আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো আজকে আমরা এসেছি ক্ষীরা খেতে পরিদর্শন করতে। তো দেখুন, এগুলা ক্ষীরা ক্ষেতের ছাড়া প্রায় তিনটা চারটা পাতার মতো হয়েছে।
আমি একটা ব্যবসা পাইছিলাম, ব্যবসাটা তুই দিলি গা পালটা
দেখেন, এটা আমাদের ক্ষীরা ক্ষেত।
তুমি বেড়েছিলাম পুরাই হসপিটালে বেড়ায়।
তো ওয়েদারটাও, আজকের ওয়েদারটা অনেক সুন্দর। দেখুন আকাশটা নীল আকাশ, চারিদিকে সবুজ।
হ্যাঁ, একটা নিচতলার বিল্ডিং, এটা নিচতলা পুরোটা ভাড়া কয়েকটা
তো আমাদের ক্ষীরা খেতে পানি দেওয়া হচ্ছে, সেচ দেওয়া হচ্ছে আর কি, মেশিন দিয়ে পানি দেওয়া হচ্ছে যাতে গাছগুলো খুবই সুন্দরভাবে বড় হয়।
একটা রুমের নিচে তালা আর যে রুমটা আছে না, এখান থেকে শুধু
তো দেখুন খুব সুন্দরভাবে পানি দেওয়া হচ্ছে, কিল তোলা হয়েছে, কিলের মাঝখানে ক্ষীরা ক্ষীরা গাছের থারা ছাড়া আর কি।
দুই ঘন্টা তিন ঘন্টা রুম করে ঘুরা হসপিটালে ভাড়া থেকে
তো দেখেন খুব সুন্দরভাবে গাছগুলা সবই উঠছে, দেখেন খুবই সুন্দর লাগতেছে।
হসপিটাল ভাড়া না এক রাত দুই রাত চারশো পাঁচশো ছশো তিনশো চারশো পাঁচশো ছশো
তো এই যে চারাগুলা তিনটা চারটা পাতা নিয়ে উঠতেছে, আস্তে আস্তে এগুলার মধ্যে বড় হবে এবং চল্লিশ পঞ্চাশ দিনের ভিতরে এই গাছগুলোর মধ্যে ক্ষীরা ধরবে।
ভাড়া এক রাত দুই রাত চার রাত পাঁচ রাত এক রাত থাকলে চারশো পাঁচশো।
তো দেখুন পানি দেওয়া হচ্ছে। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।
আমি দুইশো টাকা আমি দুইশো টাকা।